আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি ইসলামিক শিক্ষামূলক গল্প শোনাব, যা শিশু কিশোর থেকে বড়দের জন্য উপযোগী। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম নাফির ফিরে আসা। গল্প শুরু। বাগদাদের কাছের এক গ্রামে থাকত এক যুবক, তার নাম নাফি। সে ছিল খুব ধনী পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই বাবা মায়ের আদরে বড় হয়েছিল, কিন্তু সেই আদর ধীরে ধীরে তাকে অহংকারী করে তোলে। নাফি ভাবত, আমি তো টাকা দিয়ে সব কিছু কিনে ফেলতে পারি, কারো উপদেশ বা আল্লাহর কথা আমার দরকার নেই। সে নামাজ পড়ত না, কুরআন স্পর্শ করত না, বরং যারা দিনদার ছিল তাদের অবজ্ঞা করত। তার মা তাকে বারবার বলতেন, বাবা, অহংকার করো না, এটা আল্লাহর অপছন্দের একটি গুণ গে। কিন্তু নাফি হাসত এবং বলত, আমি তো সবকিছুতেই সফল, আমার কেন আল্লাহর দরকার? জীবনের মোড়। একবার সে শহরে একটি বড় ব্যবসা শুরু করে। শুরুতে সবকিছু ভালো চললেও হঠাৎ একের পর এক ক্ষতির মুখে পড়ে। আগুনে তার গোডাউন পুড়ে যায়, প্রতারণায় টাকা হারায়, বন্ধুরা ছেড়ে চলে যায়। দিনে দিনে তার সব সম্পদ শেষ হয়ে যায়। এক রাতে সে একা বসেছিল শহরের একটি পার্কে। পকেটে এক টাকাও নেই, খিদায় কাতর। হঠাৎ সে দেখে পাশে এক দরিদ্র বৃদ্ধ নামাজ পড়ছে। নামাজ শেষে বৃদ্ধ তার দিকে তাকিয়ে বলে, তুমি এত চিন্তিত কেন ছেলে? নাফি সব খুলে বলে। বৃদ্ধ তার কাঁধে হাত রেখে বলে, তুমি কি জানো আল্লাহ কারো সব কিছু নিয়ে যান কেবল তখনই যখন তিনি তার বান্দাকে তার দিকে ফিরিয়ে আনতে চান। নাফির চোখে জল চলে আসে। সে দীর্ঘশ্বাস ফেলে বলে, আমার কি আর ফেরার পথ আছে? বৃদ্ধ বলে, তোমার রব বারবার কুরআনে বলেছেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয় না। তাওবার রাত। সেই রাতে নাফি প্রথমবারের মতো সেজদায় পড়ে যায়। সে কাঁদে, কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমি দম্ভ করেছি, আমি তোমার কথা ভুলে গেছি, তুমি কি এখনও আমাকে গ্রহণ করবে? তার কান্নার মধ্যে যেন একটা প্রশান্তি নেমে আসে। সে অনুভব করে আল্লাহ তাকে ডেকে নিচ্ছেন ফিরে আসা। পরদিন সকালে সে পুরনো একটি কিতাবঘর খুঁজে পায়, যেখানে সে কাজ শুরু করে। অল্প টাকায় জীবন চালাতে শুরু করে। ধীরে ধীরে কুরআন শেখে, হাদিস পড়ে, নামাজে নিয়মিত হয়। বছরখানেক পরে সে একটি ছোট ইসলামী পাঠশালা খুলে ফেলে গ্রামের এক কোণে, যেখানে ছোট ছোট শিশুদের কুরআন, হাদিস আর আল্লাহর ভালোবাসা শেখানো হয়। লোকজন এখন নাফিকে দেখে বলে, এই কি সেই আগের নাফি, যে একদিন নিজেকে সেরা ভাবত? নাফি মুচকি হেসে বলে, না ভাই, আমি এখন শুধুই একজন গুনাহগার বান্দা, যে তার রবের দিকে ফিরে গেছে। গল্পের শিক্ষা: অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আল্লাহ কাউকে ভালোবাসলে তাকে তার দিকে ফিরিয়ে আনেন, কখনো কখনো কঠিন পথ দিয়ে। দোয়া, অনুতাপ আর তাওবা মানুষকে পরিবর্তন করতে পারে। জীবনে যত বড় ভুলই হোক, ফিরে আসার দরজা সবসময় খোলা।
যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।